আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে নতুন দিনের একটা নতুন ব্লগে স্বাগতম। সময় হচ্ছে হলো এখন চারটা একান্ন বাজে, প্রায় পরন্ত বিকাল, মানে বিকালও প্রায় শেষের পথে, আর হয়তো এক থেকে দেড় ঘন্টার মতো থাকবে ইনশাল্লাহ। এর মধ্যে আপনাদের সাথে যত মনের কথা সব কিছু শেয়ার করবো, কারণ আলো কমে গেলে তখন হচ্ছে কথা বলে আসলে লাভ নাই, কারণ ভিডিও কোয়ালিটি খুবই আজাইরা আসে, এটা হচ্ছে প্রবলেম। খুবই ভালো লাগতেছে, ওয়েদারটা বেশ ভালো, মিষ্টি বৃষ্টি হয়েছিল টুকটাক আজকে, মনে হয় এগারোটা সাড়ে এগারোটার দিকে মনে হয় টুকটাক একটু বৃষ্টি হয়েছে, এই জন্য আকাশটা মানে ওয়েদারটা টুকটাক সহজ সহনীয় অবস্থায় আছে, খুব বেশি গরম না। তো বাইক চালাইলে আসলে খুব বেশি খারাপও লাগে না, কারণ বাতাসটা এসে গায়ে হিট করে খুব ভালো লাগে। আমার কন্ডিশনও যেমন টপ নচ, আলহামদুলিল্লাহ আমার বাইকের কন্ডিশনও টপ নচ। বাইকটাকে পরিষ্কার করানো হয়েছে, চেইনটাকে অ্যাডজাস্ট করা হয়েছে, পাশাপাশি এয়ার ফিল্টার চেঞ্জ করা হয়েছে। এয়ার ফিল্টার চেঞ্জ করার সাথে সাথে বাইকের পুরো ডিএনএতে একটা আমূল পরিবর্তন চলে আসছে। মানে যেই বাইকটা এতদিন জট জট হয়েছিল সেই বাইকটা এখন উঠতেছে সেরা, মানে পুরাই কেমন একটা অবস্থা। দেখেন আকাশে মনে করেন একদম ফুল ক্লিয়ার রোদ, মানে প্রচণ্ড রোদ বলা যায় আর কি, তার মধ্যে আবার হচ্ছে বৃষ্টি পড়তেছে। এরকম সিচুয়েশন এরকম প্রথম না ঠিক, আরও কয়েকবার দেখছি, বাট ক্যামেরাতে আপনাদেরকে দেখাইতে পারতেছি প্রথমবারের মতো, কারণ এই ঘটনা ক্যামেরায় আমি কখনো দেখাইতে পারি নাই। বৃষ্টি পড়তেছে আবার সাথে রোদ, ভাই কি একটা সিচুয়েশন। আর ভাই বললেন না, ইন্টারনাল রোড হোক আর হাইওয়ে হোক, এই যে আমাদের টেসলা ভাইয়ারা একদম রাস্তাটা দখল করে রাখে, মনে করেন প্রত্যেকটা লেন তাদের লাগে। আচ্ছা ভাই আপনারা এক লেন দিয়ে চলেন, কোনো সমস্যা নাই তো, কিন্তু না, তাদের হচ্ছে হলো তিনটা লেনে তিনটা লেনই তাদের লাগবে। আচ্ছা ঠিক আছে লাগান, আমিও সাইড কেটে কোনো রকমে উঠে গেছি আলহামদুলিল্লাহ। ভাই এই বৃষ্টি কি থামবে না নাকি এরকমই পড়তে থাকবে? আজকে নামবো না ভাবতেছিলাম, কিন্তু নামছি একটা রিজনই, সেটা হচ্ছে বাইকে দেখতেছেন তেলের কাটা লাফালাফি করতেছে, তাই হচ্ছে বাইকে একটু তেল ভরবো, পাশাপাশি ভাবলাম একটু হালকা পাতলা এদিক সেদিক ঘুরেও আসি, কারণ আজকে একটু শুক্রবার, সবাই ঘুরতে বের হয় আর সামনে পরীক্ষা, তার আগে আবার একটু মাইন্ড রিফ্রেশ করে আসি, একদম রিস্টার্ট মানে নিজেকে রিসেট করতে হবে এখন, রিসেট করে একদম ফ্রেশ মানে ফ্যাক্টরি রিসেট দিয়ে নিজেকে তারপর একদম ফ্রেশ অবস্থায় বসতে বসতে হবে পড়ার জন্য। পড়ার জন্য ভালোই ট্রাই করতেছিলাম, কোনো একটা সাবজেক্টের অর্ধেক প্রায় শেষও করে ফেলছি, তারপর মনে করেন দুই দিন হচ্ছে পড়ার ধারে কাছেও নাই, এরকম একটা অবস্থা। মানে মোটিভেশন পাচ্ছি না ভিতর থেকে। যদিও পরীক্ষা কাছা যত পরীক্ষা যত ঘনায় আসবে মোটিভেশন এমনি এমনি কোথা থেকে যেন চলে আসবে, সেটা আমিও জানি আপনারাও জানেন, এরকমেরই হয় আসলে। আর মেডিকেল সেক্টরটাতে ব্যাপারটা এরকম, প্রেশার যতক্ষণ না পড়তেছে ততক্ষণ মানুষ পড়ার ধারে কাছে দিয়েও যায় না, স্পেশালি ছেলেরা। মেয়েরা অনেকটাই একটু ডিফারেন্ট লেভেলের হয়, তারা সবসময় কন্টিনিউয়াস পড়াশোনার উপরে থাকে, যেটা ছেলেদের দ্বারা সম্ভব না, হয়ও না। কিছু ছেলেরাও আবার আছে ব্যতিক্রম, তারা ব্যতিক্রম না ঠিক, এটাই নর্মাল হওয়া উচিত।
কাটা যেভাবে ব্লিঙ্ক করতেছে, তেল এখন ভরতেই হবে, তেল বেশি একটা বাইকে নাই। আর আমার ফেভারিট পাম্প, যেটা বরিশালের সব থেকে ভালো পাম্প, সুরভি পাম্প, সেখানে আসলাম তেল ভরতে। দেখি দুইশো টাকার ভরে নেই। ক্যামেরাটা একটু মুছে নেই, কারণ বৃষ্টি পড়ছে, এখনও পড়তেছে, ক্যামেরাতে পানি লেগে থাকার কথা। এইটা আমার মোটামুটি প্রতিদিনকার অভ্যাস, সেটা হচ্ছে আমি হচ্ছে ট্রিপ বিটাকে জিরো করে ফেলি। পাশাপাশি হচ্ছে হলো আমার একটা মোবাইলে ফুয়েল লগ আছে, সেখানে আমি কত কিলোতে কতটুকু তেল ভরছি সেটার রেকর্ড রাখি। তবে ইচ্ছা আছে একটা পূর্ণাঙ্গ মাইলেজ টেস্ট করব পরের মাসে ইনশাল্লাহ, ফুল ট্যাঙ্ক করব। পাশাপাশি হচ্ছে হলো দুইশো টাকা বা একশো টাকা বা বোতল, একটা ছোট বোতলে পঞ্চাশ টাকার মতো তেল ভরে নিব। এরপরে যখন এই ট্রিপ বিটাকে জিরো করে দিয়ে পুরা হচ্ছে বারো লিটার শেষ করব, দেখবো যে ঠিক বারো লিটারে আমার বাইক কত কিলো চালানো যায়। এরপরে একটা ভার্ডিক্ট দিব যে আসলে মাইলেজ কত পাওয়া গেছে, মানে একদম অনেস্ট একদম রিয়েল মাইলেজটা আমি বের করবো ইনশাল্লাহ। আর ওই মাইলেজটা হবে দেখা যাবে শহরে চালাইতেছি, হাইওয়েতে চালাইতেছি, টানতেছি, খিচতেছি, আস্তে চালাইতেছি, খুবই আস্তে চালাইতেছি, বিভিন্ন কন্ডিশনে পরীক্ষা করা হবে, মানে একটা অ্যাভারেজ মাইলেজ বের হবে যেটা পারফেক্ট বের হবে ইনশাল্লাহ। যেহেতু ছয় হাজার হয়ে গেছে, আর বাইকটার বাইকটা থেকে কতটা মাইলেজ পাই সেটাও আমার একটু হিসাব করা জরুরি আমার কাছে মনে হয় যা। আর পাশাপাশি আমি জানবো, আপনাদেরকেও জানাবো, আমার কাজই তো এইটা, নলেজ গেইন করা আর নলেজ শেয়ার করা। হুম আচ্ছা, আরেকটা নলেজ দেই, এই যে এইমাত্র দুইটা স্পিড ব্রেকার পার হইলাম, এটা বরিশাল ঢাকা হাইওয়ে। এই স্পিড ব্রেকার দুইটা হচ্ছে কাশীপুরের আশেপাশেই। আগে এই স্পিড ব্রেকার দুটো একদম ফ্ল্যাট ছিল, কিন্তু রিসেন্ট এটাকে একটু উঁচু করে দিছে, জানি না কেন। আকাশের অবস্থা দেখেন ভাই, আমি একটু হেলমেট উঁচু করে দেখছি, ধরছি যাতে করে আকাশটা দেখতে পারেন। মেঘ করতেছে, বোঝা যাচ্ছে বৃষ্টি হবে। শুনতেছি ঢাকায় নাকি বৃষ্টি হবে হবে একটা ভাব, মেঘ করতেছে। যাক, বলতে পারি না। হাইওয়ে থেকে হাতের বাম দিকে একটা র্যান্ডম রাস্তায় ঢুকে গেছি, ভাবতেছি জাস্ট এক্সপ্লোর করবো আজকে, আর কিচ্ছু না। একটু আশেপাশে যাবো, ঘুরে ফিরবো, দেখি কি পাওয়া যায়, এই রাস্তা দিয়ে কই যায় জানা তো লাগবে, কারণ এই সব রাস্তা মাঝে মাঝে কাজে লেগে যেতে পারে। অনেক সময় হয় কি, হাইওয়েতে একদম কোন একটা কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, জ্যাম লেগে গেছে, কোনো গাড়ি মুভ করতে পারতেছে না, তখন হচ্ছে হলো দাঁড়ায় থাকা সম্ভব হয় না। যদি একটা বিকল্প রাস্তা পাওয়া যায় তখন বিকল্প রাস্তা ধরে বের হয়ে চলে যাওয়া যায়। এইখানে হচ্ছে সিআরপি, বরিশাল কারসা ফাউন্ডেশন সেন্টার। কি এটা আসলে সিআরপি কি জিনিস আল্লাহ জানে। একটা ফাউন্ডেশনের বিল্ডিং পেলাম, আর রাস্তাটা অ্যাভারেজ, খুব বেশি ভালো না, খুব বেশি খারাপও না। আবার ভাঙ্গা বিল্ডিং দেখতেছে, এটা কি বিল্ডিং নাকি? ও আচ্ছা, এটা তো হচ্ছে টাওয়ারের জন্য কোনো একটা স্টেশন। এই চ্যানেলটাই ভাই বানাইছি আপনাদের সাথে হার্ট টু হার্ট একদম র্যান্ডম র কথাবার্তা শেয়ার করার জন্য। তো এই চ্যানেলে হয়তো দেখার চেষ্টা করি যে যাতে করে ভিডিওগুলো দশ মিনিটের মধ্যে অন্তর্ভুক্ত রাখা যায়, বাট হয় না। দেখেন লাস্ট ভিডিওটাই হচ্ছে দেখেন সতেরো মিনিটে গিয়ে ঠেকছে, অনেক কিছু বলছে। আর আপনারা, আমি কন্টিনিউয়াস কথা বলতে থাকবো তো দেখবেন যে আপনারা আমার কথার সাথে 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 যে কখন সময় পার হয়ে গিয়েছে আপনারা নিজেরাও টের পাবেন না, এরকম একটা অবস্থা আর কি। তার ডানে একটা সুন্দর রাস্তা, কাহিনী কি রাস্তাটা কি নতুন করলো নাকি দেখি, একদম হাইওয়ের মধ্যে মার্কিং করা আছে। ওই যে বলতেছিলাম আপনাদেরকে লাস্ট ব্লগে যে বরিশালে এখন চিপা চাপা অলিগলি যত রাস্তা হচ্ছে সব কিছুতে সব কিছু কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে। পাশাপাশি দেখা গেছে কি রাস্তায় মার্কিং করতেছে, আমি ঠিক কারণটা বুঝে পাচ্ছি না এত ভালো হয়ে গেল কবে থেকে। রাস্তাটা কই লিড করে জানি না, দেখি কই যায় এটা আসলে। আবার দেখি হচ্ছে হলো সিমেন্টের রাস্তা, এই এই রাস্তা কি কোথাও যাচ্ছে সামনে গিয়ে কোনো হাইওয়েতে বা কোথাও গিয়ে মিলিত হচ্ছে, হতে পারে নাও হতে পারে। জাস্ট র্যান্ডম ঘোরাঘুরি, র্যান্ডমলি হচ্ছে কিছু এক্সপ্লোর করতেছি, দেখি কই যায় রাস্তাটা। মনে হচ্ছে কোনো একটা হাইওয়েতে গিয়ে মিলিত হবে, ওই মেইন হাইওয়েতে গিয়েই মিলিত হবে। আবার হচ্ছে হাতে ডানে চলে যাব। মানুষজন হচ্ছে হলো বরিশালের এই গোপ্রোর সাথে খুব বেশি অভ্যস্ত না। যখন মানুষজনকে কাউকে দেখে যে গোপ্রো নিয়ে হেলমেটের সামনে ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে, তখন মানুষ অবাক চোখেই তাকায় থাকে। আপনাকে লুকস দেবেই, আপনার দিকে একটা মানে রিয়াকশন দিবেই। হ্যাঁ, এই বাচ্চা কাচ্চার সাথে মাঝে মাঝে একটু রাস্তাঘাটে দুষ্টুমি করি, ভালো লাগে, মজা লাগে। এদিকে তো ভালোই দোকানপাট আছে। ও হ্যাঁ, ঘুরে ফিরে আবার হাইওয়েতে উঠছি। এটা হচ্ছে চিনতে পারছি, এই পাশে হচ্ছে হলো অমৃত, একদম অমৃত ফ্যাক্টরির সাথে গিয়ে রাস্তাটা উঠছে। এই যে রাস্তাটা একদম পাকা সুন্দর, ভালোই লাগতেছে রাস্তাটা। আচ্ছা, এই সুন্দর রাস্তায় হচ্ছে হলো আমার একটা স্টোরি শেয়ার করি। এখন বর্তমানে আপনারা যে এই ভিডিওটা দেখতেছেন আমার গোপ্রো থেকে, আশা রাখি কোয়ালিটি একদম টপ নচ পাচ্ছেন। আমার যা ধারণা আপনারা কোয়ালিটিতে কোনো প্রকারের কম্প্রোমাইজ পাচ্ছেন না, না অডিও না ভিডিও। তো এখন এই পর্যায় পর্যন্ত আসতে, মানে এই কোয়ালিটি অ্যাচিভ করতে আমাকে অনেক টাকা ইনভেস্ট করতে হয়েছে, পাশাপাশি হচ্ছে হলো আমাকে অনেক বেশি নলেজ গেইন করতে হয়েছে ক্যামেরা বা ভিডিওগ্রাফি রিলেটেড। এই কত কীভাবে হচ্ছে ভালো আউটপুট বের করা যায় ক্যামেরা থেকে, সেটার পিছনে একটা বড় লার্নিং কার্ভ আছে আমার। প্রথমত যখন ভিডিও করতাম র্যান্ডমলি অটো সেটিংসে দিয়ে অনেক বছর যাবত আমি ভিডিও করছি। ওয়াও, আচ্ছা কথা বলতে বলতে একটা সুন্দর সিনারি পেয়ে গেলাম। ও মাই গড, র্যান্ডমলি জাস্ট হচ্ছে ক্লিক করতাম, রেকর্ড করতাম, ফুটেজগুলো নিতাম আর হচ্ছে এডিট করে ব্লগ বানাইতাম। কিন্তু পরে আস্তে আস্তে চিন্তা করলাম কন্টেন্টের কোয়ালিটি কীভাবে আপগ্রেড করা যায়। তারপর দেখলাম যে নিজের নিজের যে নিজের যে বাচনভঙ্গি, নিজের কথা বলার যে ধরন বা কথা বলার ভিতরে যে এনথুসিয়াজম একটা ভাইব আনতে হয়, আমার যে এনার্জি ওইটা ভিডিওর থ্রুতে ফিল করা যায় না তো ভাই। সুন্দর একটা মসজিদ ভাই, নামাজ পড়তাম, যেটা আমি নামাজ পড়ে ফেলছি আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে হলো ওই যে বাচনভঙ্গির দিকে অনেক বেশি ফোকাস দিলাম। এখন মোটামুটি দেখতেই পাচ্ছেন আমার কথা বলার ধরন আগের থেকে অনেক চেঞ্জ হয়েছে। একটু ফাস্ট কথা বলি, একটু এনার্জি দিয়ে কথা বলি।
শুনতে ভালো লাগার কথা আশা রাখি। এরপরে হচ্ছে চিন্তা করলাম যে কীভাবে ভিডিও কোয়ালিটি আপগ্রেড করা যায়। তারপর বিভিন্ন ভিডিও এক্সপ্লোর করা শুরু করলাম যে আমি সর্বোচ্চ সিনেমেটিক ভিডিও কীভাবে বের করতে পারি। যা আমি বুঝতে পারলাম ফোর কে রেজলিউশনে ভিডিও করতে হয়, রেজলিউশনে ভিডিও করতে পারতেছি না। লাস্টের ভিডিওতে আপনাদেরকে আমার এই সীমাবদ্ধতা বলেছি আমি, ব্যাটারি ইস্যু হচ্ছে হলো আমার সীমাবদ্ধতা। যাক, তারপর চেষ্টা করলাম যা না এক থাউজেন্ড এইটি পিতেই চেষ্টা করি সেটা, হ্যাঁ, আর আমি এখন মনে হয় সাকসেসফুল হয়েছি। Thousand one hundred eighty rule নামে একটা রুলস আছে যেটা ফলো করতে হয়, যদি ফলো করতে পারেন তাহলে হচ্ছে হলো আপনার ভিডিও কোয়ালিটি এই থেকে এই চলে যাবে। কিন্তু এটা করতে গেলে দেখবেন আপনার ভিডিও আবার ওভার এক্সপোজ হয়ে গেছে, সেই জন্য আপনাকে আবার একটা জিনিস কিনতে হবে। কি ইনভেস্ট করতে হবে? আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে। কি কিনতে হবে আপনাকে? সেজন্য হলো আপনাকে এনডি ফিল্টার কিনতে হবে, যে হচ্ছে কিনা আপনার ক্যামেরার জন্য সানগ্লাসের মতো কাজ করে। অ্যাজ এ রেজাল্ট আপনার ভিডিও আর ওই ওভার এক্সপোজের যে প্রবলেম, ওইটার one eighty degree rule follow করতে গিয়ে আপনার ভিডিওতে যে ওভার এক্সপোজারের সমস্যাটা হচ্ছে সেইটা আর আপনি ফিল করবেন না। ভাই জায়গাটা সুন্দর না? দেখেন তো, বলেন জায়গাটা সুন্দর কিনা বলেন জাস্ট। হ্যাঁ আচ্ছা, এখন তারপর তো এনডি ফিল্টার কিনলাম, এরপর হচ্ছে রেজলিউশন হাজার পিতে রাখলাম, one hundred eighty degree rule follow করলাম, কালারটা ফ্ল্যাটে রাখলাম, হোয়াইট ব্যালেন্স অটো থেকে হচ্ছে ম্যানুয়ালে কনভার্ট করলাম। মানে পুরোটা এখন আমি ম্যানুয়ালি কন্ট্রোল করি। আমি আপনাদেরকে যে ভিডিওটা আপনারা দেখতেছেন আমার গোপ্রোর থ্রুতে বা এখন যে ভিডিওটা দেখতেছেন পুরোটাই হচ্ছে হলো আমার ম্যানুয়াল কন্ট্রোলের ফসল। এরপরে ফোকাস দিলাম যে আচ্ছা অডিও কীভাবে ইমপ্রুভ করা যায়। তো ওই অডিও কোয়ালিটি ইমপ্রুভের চিন্তা আমার মাথায় অনেক দিন আগে থেকেই ছিল। ওই এই জন্য আমি সাত হাজার টাকা ইনভেস্ট করে বয়া লিঙ্ক এটু কিনেছিলাম। খুবই ভালো একটা মাইক্রোফোন আর ভার্সেটাইল একটা মাইক্রোফোন। এটা আইফোন ইউজ করা যায়, অ্যান্ড্রয়েড ইউজ করা যায়, যে কোনো ক্যামেরাতেও ইউজ করা যায়। আমার তো ক্যামেরা আছে, আমি ইউজ করা শুরু করলাম, কিন্তু দেখলাম কি আমি ইউজ করতে পারতেছি না, কিছু ঝামেলা দেখা যাচ্ছে, আর অডিও কোয়ালিটি খুব একটা ভালো আসতেছে না, ক্লিয়ার আসতেছে না। এরপর আমি একটা জিনিস একদিন আবিষ্কার করলাম, আপনার আমার মাইক বয়া মাইক্রোফোনে একটা অপশন আছে যেটা দিয়ে হচ্ছে হলো আপনি গেইন, গেইন নামের একটা অপশন আছে যেটা গেইন আপ ডাউন করা যায়। আমি তো টাসকি যে আরে ভাই, আমি আমার মাইক্রোফোনে এতদিন ধরে গেইন কন্ট্রোল করার অপশন ছিল আর আমি সেটা জানতাম না, বা সেটা আমি প্রপারলি কীভাবে ইউজ করতে হয় সেটা জানতামই না। এরপরে তো এখন যে অডিও কোয়ালিটি দেখতেছেন কি করতেছি, মানে নিয়ম হচ্ছে আপনি যখন ক্যামেরাতে হচ্ছে মাইক্রোফোন কানেক্ট করবেন তখন আপনি গেইন কমায় রাখবেন। একটু রাস্তা খারাপ আবার ভালো। হ্যাঁ আমি আবার বলি, আবার রিপিট করি, ক্যামেরার অনেক সময় অনেক অ্যাকশন ক্যামেরার ভেতরে হচ্ছে হলো গেইন কন্ট্রোল করার অপশন থাকে, আর যদি সেটা না থাকে, যেমন আমার মাইক্রোফোনে ম্যানুয়ালি গেইন কন্ট্রোল করার অপশন আছে, তো আমি একদম গেইন লো থেকে অল্প একটু বাড়ায় রাখছি। এই জন্য আমার ভয়েস কোয়ালিটি এখন মনে করেন অডিও কোয়ালিটি এখন ক্রিস্প আসে, একদম পুরো ক্লিয়ার অডিও আসে।
হাই কোয়ালিটি যেটাকে বলে। পাশাপাশি আমার হচ্ছে হলো এখন ইচ্ছা আর একটু আপগ্রেড করবো। আর একটু আপগ্রেড করে কই যাবেন ভাই, এটাই তো জিজ্ঞাসা আপনি এখন আপনাদের। ওই যে বললাম ফোর কে কোয়ালিটিতে আপগ্রেড করব সব ভিডিও, যে কোনো ভ্লগ সবসময় এখন থাউজেন্ড এইটিপি থেকে আমি উঠে ফোর কেতে করার চেষ্টা করব। কিন্তু সেজন্য হলো আমাকে আবার দশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করতে হবে। কেন? ব্যাটারি কিনতে হবে, যেই ব্যাটারি হচ্ছে এন্ডিউরো কোম্পানির, আর পার ব্যাটারি হচ্ছে হলো আপনার পড়বে পাঁচ হাজার করে, অর্থাৎ টোটাল দশ হাজার লাগবে দুইটা ব্যাটারি কিনতে। দুইটা ব্যাটারি ছাড়া আসলে হবে না, আমার পোষাবে না, এই জন্যই দুইটা ব্যাটারি কিনবো। আচ্ছা, কি কলাডেমা ব্র্যাক প্রাথমিক বিদ্যালয়। এরপরে হচ্ছে হলো আস্তে ধীরে আমি কীভাবে অডিও কোয়ালিটি ইমপ্রুভ করতে হয় সেটাও শিখলাম। আমার কাছে আসলে সব কিছুই ছিল, কিন্তু আমি জানতাম না কেমনে করতে হয় এই জিনিসগুলাই। এই যে ভাই ওই যে বলে না যে বান্দরের গলায় মুক্তোর মালা, কারণ ওই মুক্তোর মালার ভ্যালু তো হচ্ছে বান্দর জানে না, তাই না? পুরে কুত্তে সমাজ ঘেউ ঘেউ কর রাহা হ্যায়। টেরিটরি রিলেটেড ইস্যু মনে হচ্ছে আমার কাছে। যাক, ওরা ওদের টেরিটরি নিয়ে মারামারি করুক, <laughs> আমরা ওদের টেরিটরি থেকে সরে পড়ি, সটকে পড়ি আর কি। আচ্ছা, তো যেটা বলতেছিলাম বান্দর, আমার ব্যাপারটা ছিল এরকম, আমি একটা বান্দর, আর আমার কাছে হচ্ছে যত ধরনের অ্যাক্সেসরিজ ছিল সব কিছুই ছিল, কিন্তু আমি ইউজ করতে জানতাম না। এখন মনে করেন আস্তে আস্তে হচ্ছে হলো আমি বান্দর থেকে মানুষ হয়েছি, আর মুক্তোর মালার ভ্যালুটা আমি শিখছি। <laughs> এই জন্যই হচ্ছে হলো আপনারা এখন এইরকমের আউটপুট পাচ্ছেন। এরপরে আরেকটা ব্যাপার লাস্ট আমি শিখছি, গোপ্রোয়ে যখন আমি সেটিংস ঠিক করি তখন দুইটা অপশন পাওয়া যায়, একটা হচ্ছে হলো আইএসও মিনিমাম আর একটা আইএসও ম্যাক্স। তো আমি সবসময় দুইটাতেই দুইটাকে দুইটাই হচ্ছে হলো একশোতে দিয়ে রাখছিলাম। এটা হচ্ছে হলো আমি ভুল করেছিলাম। কেন ভুল আমি আপনাকে বুঝাই। যখন হচ্ছে হলো একটু এই যে দেখেন সামনে একটু ডার্কার পোর্শন আসছে না, তখন একটু আইএসও বেশি লাগে। এখন আমি যদি হচ্ছে আইএসও একশোতে ফিক্স করে রাখি, বর্তমানে যে আলো দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে আইএসও একশোতেই কাজ চলে যায়, কিন্তু যখন ডার্কার এরিয়া আসবে তখন হচ্ছে আইএসও আটশো লাগে। এখন এইটা যদি আমি ফিক্স না করে রাখি, আমি যদি রেঞ্জটা ঠিক না করে রাখি, আইএসও একশোতে ফিক্স হয়ে থাকবে, আর যখন কালো বা একটু অন্ধকার এরিয়াতে আসবো তখন হচ্ছে ফুটেজটা অনেক বেশি ডার্ক দেখাবে, যেটা আসলে ফুটেজের কোয়ালিটিটাকে নষ্ট করে ফেলে। এই জিনিসটা শিখছি আমি এই গত দুই দিন আগে ভাই। বলেন মানে এখনও মনে করেন অনেক কিছু শেখা বাকি, এখনও অনেক কিছু জানা বাকি, আস্তে আস্তে শিখতেছি, আস্তে আস্তে জানতেছি, আস্তে আস্তে মানুষ হচ্ছি। এরকম ভালোই লাগে, উদ্দেশ্যহীন গন্তব্য, জাস্ট বাইক চালাচ্ছি চালাচ্ছি, কোথায় যাব জানি না, এই দিক থেকে সেদিক, একটা রাস্তা ধরে আরেকটা রাস্তা, মানে একটার পর একটা রাস্তা এক্সপ্লোর করতেছি, ভালোই লাগতেছে। আর আপনাদের সাথে কথা বলতেছি, এটা একটা আমার মানে ভাই এই জিনিসটা আমার যে কি ভালো লাগে করতে, এটা আসলে আমি বোঝাইতে পারবো না বলে আপনাদের আপনাদেরকে। আমার প্রায় মনে চায় যে সকালবেলা একটু বের হই, আপনাদের সাথে কথা বলি, এদিক সেদিকে যাই, কিন্তু দেখা গেছে কি সকালবেলা আর ঘুম থেকে উঠা হয় না, ওরকম শুয়ে থাকি, ঘুমায় থাকি, পড়ে থাকি, কোনো কাজ করি না, আলসেমি আর কি যেটাকে বলে।
আমার লার্নিং কার্ভ থেকে আমি এটাও শিখছি, বর্তমানে বাজারে যেসব ক্যামেরা পাওয়া যায় তার সাপেক্ষে যদি আমি কম্প্যারিজনে আসি তাহলে গোপ্রোকে এখন আর ভালো ক্যামেরা বলা যাবে না। এখন বাজারে সবথেকে বেস্ট অ্যাকশন ক্যামেরা হচ্ছে হলো D J I Osmo Action five Pro. ইনশাআল্লাহ আমি আমার অ্যাকশন ক্যামেরা আপগ্রেড করতে যাচ্ছি, তখন এই ক্যামেরাটা এই সামনের অ্যাঙ্গেল থেকে সবসময় ভিডিও ভিডিও ক্যাপচার করবে। দুইটা অ্যাঙ্গেল থেকে তখন আপনারা আমাদের আমাকে দেখবেন। ফোন থেকে করা যায়, কিন্তু ফোনে হচ্ছে হলো আপনার বারবার হচ্ছে হলো ক্যামেরার ভিতরে যেতে হয়, ক্লিক করতে হয়, সব কিছু সেটিংস ঠিক করতে হয়, তো এটা একটা ঝামেলাদায়ক কাজ। অ্যাকশন ক্যামেরা হয় কি, একটা বাটনে ক্লিক করবেন, ভিডিও রেকর্ড করা শুরু করবে। এটা একটা সুবিধা অ্যাকশন ক্যামেরা, যেটা ফোনে পাওয়া যায় না। গোপ্রো নিয়ে মোটামুটি স্যাটিসফাইড, হান্ড্রেড পার্সেন্ট না। এখন আপনারা বলতে পারেন কেন, এইটার কয়েকটা রিজন আছে। এটার ফিল্ড অফ ভিউটা খুব বেশি না, যখন আমি স্টেবিলাইজেশন অন করি তখন হচ্ছে হলো ভিউটা কমে যায়। পাশাপাশি হচ্ছে হলো এটার অডিও রেকর্ড নিয়ে, অডিও রেকর্ডিং নিয়ে যে কি ঝামেলা রে ভাই। এই যে ক্যামেরা থেকে এখন অডিও রেকর্ড করতেছি, সবসময় ক্যামেরাটাকে অন করে রাখা লাগতেছে, কারণ অন করে অফ করলে বারবার যদি অন অফ করি মাঝে মাঝে হয় কি অডিও রেকর্ড মানে ঠিকমতো হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোনটা কানেকশন পায় না, ফলে কোনো অডিও রেকর্ড হয় না, যেটা খুবই বিরক্তিকর রে ভাই, খুবই বিরক্তিকর। আর ডিজেআই ডিজেআইতে হচ্ছে হলো একটা ভলিউমের বার আছে ক্যামেরার ভেতরে, অ্যাজ এ রেজাল্ট বোঝা যায় যে অডিও রেকর্ড হচ্ছে কি হচ্ছে না। এই যে গোপ্রোতে বোঝার কোনো সিস্টেমই নাই যে অডিও রেকর্ড হচ্ছে কিনা, শুধু তখনই বুঝতে পারবেন ফুটেজ রেকর্ড হবে, তারপর ফুটেজ চেক করে বুঝতে পারবেন, এছাড়া কোনো অপশনই নাই বোঝার। এরপরে আরও কিছু ব্যাপার আছে, যেমন আমি যদি মেমোরি কার্ড ভুলেও যাই, ডিজেআই নিয়ে আমার ওই ডিজেআই ক্যামেরা নিয়ে যদি আমি বেরো হয়ে যাই ভুল করে, দেখা যাবে কি ওইটার ইন্টারনাল স্টোরেজ আছে বত্রিশ জিবি না জানি একশো আঠাশ জিবির মতো, তো ওইটার ভেতরে হচ্ছে হলো চাইলে রেকর্ড করে রাখতে পারবো, মানে কি সুবিধা বুঝেন জাস্ট। এরপর হচ্ছে হলো অডিও রেকর্ড, ভাই ওইটাতে যে কি সুবিধা হচ্ছে বললাম, ভলিউমে বার আছে যেটা দিয়ে বোঝা যায় যে অডিও রেকর্ড হচ্ছে কিনা। পাশাপাশি হচ্ছে হলো টাইপ সি পোর্টে যে কোনো টাইপ সি জিনিস, যে কোনো type C microphone just insert করলেই কাজ শেষ, রেকর্ড হওয়া শুরু করবে। কিন্তু ভাই গোপ্রোতে হয় আপনি মিডিয়া মড কিনতে হবে, না হলে আপনাকে হচ্ছে হলো এই যে নাম কি এটার, এই যে অডিও অ্যাডাপ্টার কিনতে হবে। ভাই এটা একটা ভাই বিরক্তিকর জিনিস, এই ছয় হাজার টাকা দিয়ে এই একটা জিনিস কেনা, এই জিনিসটা কেনার কোনো মানেই নেই ভাই, কিন্তু কিনা লাগবে, কিছু করবেন। আপনি যদি অডিও রেকর্ড না করতে পারেন তাহলে এই যে ভ্লগিং, মোটো ভ্লগের কোনো মানেই নেই আসলে। মোটো ভ্লগের মেইন প্রাণটাই হচ্ছে অডিও, কথাবার্তা। আহ অনেকক্ষণ ধরে কথা বলতেছি, গলা শুকিয়ে গেছে। এরকম আল্লাহর রহমতে আরও অনেক প্ল্যান আছে, আল্লাহ যদি হচ্ছে সহায় হয়, আল্লাহ যদি আমার রিজিকে রাখে, ইনশাল্লাহ অনেক কিছু হবে, অনেক কিছু হবে। কোয়ালিটিও ইনশাল্লাহ অনেক ইমপ্রুভ করে ফেলবো, আশা রাখি, আশা রাখি। দেখেন এখন কিন্তু হচ্ছে দিনের বেলা, কিন্তু এইখানে একটু ডার্কার, অ্যাজ এ রেজাল্ট এইখানে আইএসও ক্র্যাঙ্ক আপ করে আটশোতে যাইয়া যাওয়াটা ফরজ, যেটা অটোমেটিকই হওয়া উচিত। এখন আমাকে ম্যানুয়ালি বারবার হচ্ছে ডায়াল করে আইএসও বাড়ানো সম্ভব না। এই জিনিসটাই হচ্ছে এতদিন আমি বুঝি নাই। একটা রেঞ্জ সেট করে দিতে হয়, যেমন এখন বর্তমানে রেঞ্জ হচ্ছে একশো থেকে আটশো, যখন যা লাগে আইএসও একশো থেকে আটশোর ভিতরে আপ ডাউন করতে থাকে। অনেক কিছু বললাম, অনেক কথা বললাম আজকে, মুখটা ব্যথা হয়ে গেছে ভাই। পুরো গ্রাম বাংলার পিওর এক্সপিরিয়েন্স পাচ্ছি। রাস্তাঘাট সুন্দর, বাহ, ধান ক্ষেত এক পাশে, ছোট ছোট পিচ্চি বাচ্চা, ভালোই লাগতেছে। টুকটাক আবার একটু আধুনিকায়নও হয়েছে, কারণ শহর থেকে একটু কাছে তো, এই জন্য না গ্রাম না শহর এরকম একটা ভাইব এই জায়গায় কাজ করতেছে। তবে এত কিছু ভালো লাগার মধ্যেও একটা খারাপ লাগা আছে। এই হাঁস, বেশি চালাকি করিস না, এমনি মরে যাবি, গাড়ির তলে পড়ে মরিস না, এটাই হচ্ছে কথা। আস্তে আস্তে পিচ্ছি পড়িস না, যাক। আমাদের এক বন্ধু, সে হচ্ছে হলো সুইসাইড অ্যাটেম্প্ট করেছে। খুবই হৃদয় বিদারক একটা ঘটনা। আসলে কি করবেন ভাই, মেডিকেল মেডিকেল এমন একটা জায়গা, এইখানে মানুষের স্যানিটি ধরে রাখা খুব কষ্ট। এখন এই যে ভিডিওগুলো আমি বানাই, মোটো ব্লগগুলো করি, এইগুলোর পিছনে পিওরলি একটাই রিজন কাজ করে, সেটা হচ্ছে হলো আমার স্যানিটি ধরে রাখা। আমি জাস্ট মেডিকেলের পড়াশোনার প্রেশারে পাগল হয়ে যাওয়া থেকে বাঁচি জাস্ট এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো করে। মেডিকেল সেক্টরে দেখা যায় কি সবাই রোবটের মতো, রোবোটিক্স মানে একদম রোবটের মতো, কারোর মধ্যে কোনো ইমোশন নাই, কিচ্ছু নাই, জড় পদার্থের মতো সবাই। কোনো পড়াশোনার বাহিরে কোনো বিষয় নিয়ে কেউ কখনোই ডিসকাশন করে না। পরে ফলে ভাই ফিজিক্যাল হেলথও যেভাবে ডিটোরিয়েট করতে থাকে, তেমনি মানসিক হেলথ ভাই ধ্বংস হয়ে যায়। মানসিক হেলথ বলতে কিছুই থাকে না একটা মেডিকেল স্টুডেন্টের। হয়তো আমরা একটা সময় পর অনেক টাকা পয়সা কামাইতে পারি, বাট সেই টাকা পয়সা কামানো অনেক পরের ব্যাপার, অনেক দেরিতে গিয়ে সেটা কামানো যায়। কিন্তু ভাই মানসিক স্বাস্থ্য একদম হচ্ছে ভেঙে যায়, একদম নাই হয়ে যায়। মানসিক মেন্টাল হেলথ বলতে একটা স্টুডেন্টের কিচ্ছু থাকে না। এগুলো হচ্ছে হলো একদম হয়তো গ্রাম এরিয়া বা কোনো উপজেলা বা কোনো ইউনিয়ন টাইপের কিছু একটা হতে পারে। আসলে সব কিছু তো আমি মুখস্থ নাই, এই হচ্ছে কথা। আসলে আমার আজকে বের হওয়ার উদ্দেশ্য এরকম একটা কাজ, এরকম একটা উদ্দেশ্য ছিল যে আমি আজকে আননোন রাস্তা ধরে বিভিন্ন জায়গায় যাব, কই দিয়ে কই যাবো সেটা ম্যাটার করতেছে না, জাস্ট যেতে থাকবো, আর আপনাদের সাথে তো কথা চলতেই থাকবে।
গ্রামগঞ্জের ভেতরে ইন্টারনাল রাস্তা কি সুন্দর করে হচ্ছে ইট দিয়ে বাধাই করছে, মনে হয় বাকি রাস্তাটা এইভাবেই ইট দিয়ে বাধাই করবে যা মনে হচ্ছে আর কি। জানি না এই রাস্তার স্থায়িত্ব কত কেমন, বানাচ্ছে বানাক, দেখতে তো সুন্দর লাগতেছে, খারাপ লাগতেছে না। খুবই রিসেন্ট কাজ হয়েছে এটা বোঝা যাচ্ছে। আসলে পাঁচ তারিখের পর যে কত রাস্তাঘাট হয়েছে বরিশালে এটা হিসাব করে বলা যাবে না আর কি। ভিতরে আনাচে কানাচে এখানে সেখানে অনেক রাস্তাঘাট হয়েছে। হ্যাঁ, এতটুকুই হয়েছে, প্রশংসা যতটুকু করছে অতটুকু পর্যন্তই হচ্ছে রাস্তা হয়েছে, এরপর আর নাই রাস্তা, কাজ হইতেছে এখন আর কি। বরিশালে মোটামুটি যতগুলো ঘোরা যায় এমন স্পট আছে সবগুলোতেই আসলে ঘোরাফেরা আমার শেষ। তো এখন ঘুরে ফিরে ওই স্পটগুলোতে একই রাস্তা ধরে যাওয়ার থেকে যদি একটা ভিতরে ইন্টারনাল রাস্তা বা একটা নতুন রাস্তা ধরে যাওয়া যায় না, সেটা আসলে আনন্দ দ্বিগুণ বাড়ায় দেয়। মানে একটু আপনার কাছে মানে আপনাকে কীভাবে বুঝাই, একটু এক্সাইটমেন্ট কাজ করে ভাই, নতুনত্ব তো এক্সাইটমেন্ট তো কাজ করবেই। মানে একটা এক্সাইটমেন্টটা কেন কাজ করে যে এই রাস্তা দিয়ে আসলেই কি আমি ওই জায়গায় যেতে পারবো, দেখি কেমন কীভাবে যাওয়া যায়, একটা নতুন রাস্তাও শিখলাম, একটা নতুন ডিরেকশনও শিখলাম, এই আর কি। হয়তো বিপদে পড়লে কাজে লাগতে পারে, এরকম একটা ব্যাপার স্যাপার। যদিও হচ্ছে পাঁচটা চুয়ান্ন বাজছে, মানে সন্ধ্যা প্রায় ঘনায় আসছে আসলে। সো ভাবতেছি এনডি ফিল্টার খুলে ফেলবো, তারপর হচ্ছে হলো আপনাদের সাথে নাইট মোড, আমার নাইট সেটিংসে শিফট হব। জাস্ট এই একটা কাজ ম্যানুয়ালি করতে হয়। রাতের বেলার ফুটেজ আসলে কি বলে নাম কি, গোপ্রো থেকে খুব একটা ভালো বের করা সম্ভব না, কিন্তু যতটা ভালো বের করা সম্ভব সেই সেটিংসটা আমি করে রাখছি। এখন জাস্ট ওই সেটিংকে সেটিংসে গিয়ে ক্লিক করবো আর ওই অনুযায়ী রেকর্ড করা শুরু করবে ইনশাল্লাহ। হচ্ছে বিভিন্ন অলিগলির রাস্তা ঘুরে ঘুরে হচ্ছে মাধব পাশায় এসে উঠছি। এখন হচ্ছে বাকি রাস্তা চিনি আমি, তবে সন্ধ্যা হয়ে গেছে গেছে একটা ভাইব, এখন হচ্ছে অতদূর যাবো কিনা বুঝতেছি না। সন্ধ্যা এখন ছয়টা তিন বাজে। আসলে আজকে ঘোরাঘুরি কোনো উদ্দেশ্য নাই, PURPOSE নাই, কিচ্ছু নাই, কোনো ডেস্টিনেশন নাই, জাস্ট এভাবে র্যান্ডমলি হচ্ছে হলো হাইওয়েতে টুকটুক করে বেড়ানো আর কি। খুব রিস্ক নিয়ে তারা ওভারটেক করছে, কিন্তু আমার আসলে রিস্ক নিয়ে ওভারটেক করার ইচ্ছা নাই। সামনে থেকে আবার একটা ভ্যান আসতেছে, পাশাপাশি আবার একটা সিএনজি মাহেন্দ্রা আসতেছে, এদেরকে ওভারটেক এভাবে দিব না, একটু ভালো মতো রিস্ক। ওভারটেক দেওয়ার সিস্টেম কই ভাই? উরে ভাই, এটা তো গাদাইয়া নিছে মনে করেন, হ্যাঁ বিশাল গাদানো গাদাইছে। যাক ওভারটেক দিয়ে ফেলছে। এই যেটা সুন্দর ব্রিজ, একটা সুন্দর রাস্তা, আপনাদের সাথে এইখান থেকেই বিদায় নেই, সেটাই বেটার হয় না? আমার তো মনে হয় সেটাই বেটার। আজকের ওই তো বলে ফেলছি, এই জন্য আজকের দিনের এই এপিসোডের নাম হবে উদ্দেশ্যহীন, এটাও দিতে পারি, বা PURPOSE NAI, এইটাই হচ্ছে আজকে, জান PURPOSE NAI, এইটাই হবে আজকে এপিসোডের নাম। সুন্দর না ব্রিজটা? <laughs> একদম পেচি পেচি একটা ব্রিজ, সুন্দর, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকের এই পারপোজলেস ঘোরাঘুরির কারণে বাইকের পটেনশিয়াল বা বাইকের কন্ডিশন সম্পর্কে আমি একটা ভালো ধারণা পাইছি। ভাই এত স্মুথ লাগতেছে আজকে, এয়ার ফিল্টার চেঞ্জ করার কারণে এত বড় চেঞ্জ, মাশাল্লাহ। এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি চার হাজার কিলো পার করবে না ইনশাল্লাহ, এরপর চার হাজার কিলোর আশেপাশে গেলেই মনে করেন হচ্ছে ইনশাল্লাহ এই যে চেঞ্জ করে ফেলবো এয়ার ফিল্টার। এইভাবে যদি এয়ার ফিল্টার চেঞ্জ করলে মজা লাগে চালাইতে, তাহলে তো অবশ্যই চেঞ্জ করবো। গোপ্রোতে রাতের বেলা ভিডিও খুব একটা ভালো আসে না, তাও হচ্ছে হলো যতটা ভালো বের করা সম্ভব গোপ্রো থেকে সেটাই চেষ্টা করতেছি, ওইভাবেই হচ্ছে সেটিংস করছি। এখন কয়েকটা হচ্ছে হলো মানে আপনাদেরকে কি বলি, ওই যে স্যাম্পল ফুটেজ স্যাম্পল নিচ্ছি।